17 বছর যাবত তদবির জগতে কাজ করতেছি। জিনের ধরা রোগী আছে, জাদুতে আক্রান্ত রোগী আছে, সুস্থ করতে হয়। <clears throat> অথবা ধরেন আপনার প্রেম ভালোবাসা, স্বামী স্ত্রী মিল মহব্বত, প্রেমিক প্রেমিকা মিল মহব্বতের সমস্যা শুরু হয়েছে, সংসার ভাঙ্গা যাওয়ার অবস্থা, আপনার ফ্যামিলি কেউ একজন দেখা গেল পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি তদবির নিতে চাচ্ছেন, কবিরাজি করাতে চাচ্ছেন, বা জিনে ধরা রোগী আছে, জিনের রোগীকে সুস্থ করতে গেলে জিনদেরকে বন্দী করতে হয়, এরকম কোন সমস্যা, কারো নামে বান মারা, কুফরি করা, জাদু করা আছে, এরকম রোগীদেরকে আপনি সুস্থ করতে চাচ্ছেন, অনেক বছর যাবত সমস্যায় আছেন বা নতুন কোনো সমস্যায় পড়ছেন, যে কোনো ধরনের ঝামেলায় থাকার কারণে আপনাকে কি করতে হবে আমি ভালোভাবে বুঝাইয়া বলি। আপনি যেই দেশে আছেন, আপনি দেশের ভিতরে অথবা বাইরে যেখানে থাকেন না কেন, আপনি অবশ্যই যারা জিন সাধনা করছে তাদের মাধ্যমে কাজ করাবেন, তাহলে আপনার সমস্যা খুব দ্রুত সমাধান হবে। আমি আলহামদুলিল্লাহ জিন সাধক, আমার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে, যাদের মাধ্যমে আমি দেশে বিদেশে মানুষের সেবা দিয়ে আসতেছি। হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার কাছে আলহামদুলিল্লাহ, যাদের মাধ্যমে আমি মানুষের সেবা দিয়ে আসতেছি 17 বছর যাবত। আপনার কাছে আমার উদাত্ত আহ্বান, আপনি যাকে দিয়ে আপনি যে সমস্যায় পড়েন না কেন, আপনি যে কোনো বশীকরণ, শত্রু ধ্বংসকরণ, শত্রুর কবল থেকে বাঁচার জন্য, জিনে ধরা রোগী, জাদুতে আক্রান্ত রোগী, বাচ্চা কান্নাকাটি করে, বা আপনার কোনো পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখতে চাচ্ছেন আপনার নামে কেউ কোনো কিছু করছে কিনা, এরকম যে কোনো ধরনের সমস্যায় আপনি আছেন, এরকম সমস্যা থাকা অবস্থায় কাকে দিয়ে কাজ করাবেন? যে লোকটা জিন সাধনা করছে। যারা জিন সাধক, জিনের মাধ্যমে এরকম যে কোনো তদবির করতে সক্ষম, জিনদেরকে বন্দী করতে পারে, কাটা দিয়া কাটা তুলতে হয়, মাথায় রাখবেন, কাটা দিয়া কাটা তুলতে হয়। যত সমস্যায় আছেন সমস্যা থেকে সমাধান করতে চাইলে, সমস্যা সমাধান করতে চাইলে আপনাকে অবশ্যই একজন জিন সাধকের সাহায্য নিতে হবে। আপনি যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চাবেন, আমার নাম জানেন না, নাম বলি। আমার নাম হাফেজ কারি মাওলানা মুফতি আদিব মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসা ছাত্র আমি আলহামদুলিল্লাহ। 17 বছর যাবত তদবির জগতে কাজ করি। আমি হাজার হাজার লক্ষ লক্ষ জিন সাধনা করছি, জিন হুজুরদের মাধ্যমে দেশে বিদেশে দীর্ঘ সময় যাবত তদবির দিয়ে আসতেছি। যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে আগ্রহী হবেন, আমার imo number, WhatsApp number 01712 387436, 01712 387436, 01711 25 66 95, 01711 25 66 95। এই দুই নাম্বারে আমার পার্সোনাল ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই দুই নাম্বারে আমার পার্সোনাল নাম্বার, এই দুই নাম্বারে কল দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আপনারা যেখানে থাকেন না কেন, আমার পরামর্শ হইল যাকে দিয়ে কাজ করাবেন, আমাকে দিয়ে না করান কোনো সমস্যা নাই। যে লোকের মাধ্যমে আপনি কাজ করাতে চাবেন, ওই লোকটা যেন অবশ্যই সরাসরি জিনদের মাধ্যমে কাজ করতে পারে এমন ব্যক্তিকে দিয়ে কাজ করাবেন। আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন। আসসালাম।